চলে যাবে, এমন একটা মানুষ আপনার থেকে সরে যাবে, এমন একটা মানুষ আপনার থেকে চলে যাবে যেই মানুষটার সম্পর্কে আপনি কোনোদিন ভাবতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অসাহিবাতিহি ওয়া বানিহি, এবং তোমার সঙ্গিনী যে থাকে, তোমার সঙ্গিনী, তোমার স্ত্রী, তোমার সঙ্গিনী, আত্মীয় স্বজন, তোমার সন্তানাদি, ওয়া উম্মিহি ওয়া আবিহি। আল্লাহ পাক বললেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, যেদিন সিংগায় ফুঁক দেওয়া হবে, ফাইদা জাতি সাখা, যখন বড় বিকট আওয়াজ হবে, ইয়াফিরুল মারউ মিন আখিহি, মানুষ তখন তার ভাই ভাই থেকে পলায়ন করবে, ওয়া উম্মিহি ওয়া আবিহি, সন্তানগুলো বাবা থেকে পলায়ন করবে, মা সন্তান থেকে পলায়ন করবে, মাকে চিনবে না, সন্তান মাকে গিয়ে বলবে, মা আমি আপনার সন্তান ছিলাম, আপনি আমাকে আজকে একটা নেকি ধার দেন, ও মা আপনি আমাকে উপকার করেন। মা বলবে, যাও যাও, কোথা থেকে এসেছো চিনি না চিনি না, আমার তো বিবাহ হয় নাই, আমি কুমারী মেয়ে ছিলাম, আমার কোনো সন্তান নাই। এমন করে করে ভাই ভাই থেকে চলে যাবে, এবার বোন বোন থেকে চলে আপনার থেকে সরে যাবে, এমন একটা মানুষ আপনার থেকে চলে যাবে যেই মানুষটার সম্পর্কে আপনি কোনোদিন ভাবতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অসাহিবাতিহি ওয়া বানিহি, এবং তোমার সঙ্গিনী যে থাকে, তোমার সঙ্গিনী, তোমার স্ত্রী, তোমার সঙ্গিনী, আত্মীয় স্বজন, তোমার সন্তানাদি, যেই সন্তানের জন্য রাত দিন পরিশ্রম করেছ, যেই মেয়েটার জন্য রাত দিন পরিশ্রম করেছ, যেই ছেলের জন্য রাত দিন পরিশ্রম করেছ, মাথার ঘাম পায়ে ফেলাইছ, যেই স্ত্রীর জন্য মাথার ঘাম পায়ে ফেলাইছ, ওই স্ত্রী পর্যন্ত তোমার থেকে চলে যাবে, ওই সন্তান তোমার থেকে চলে যাবে। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি, সেদিন সবাই সবাইকে নিয়ে ব্যস্ত হয়ে যাবে, কেউ কারো চিন্তা করবে না, মনে করবে না আমার ভাই হয়, মনে করবে না আমার আব্বা হয়, মনে করবে না আমার অমুক আত্মীয় হয়। ওই দিন নিজে নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে যাবে। এটা পরকালে মৃত্যুর পরে মানুষেরা নিজেকে কামড়াতে থাকবে।
মানুষ তার হাতকে কামড়াবে, এভাবে কামড়াতে থাকবে। আশ্চর্য বিষয়, কামড়িয়ে কামড়িয়ে আল্লাহকে বলবে, আল্লাহ আজকে আমাদের অবস্থা এমন কেন হলো, আল্লাহ এমন কেন হলো? মানুষ চিৎকার করবে আর বলতে থাকবে। প্রিয় ভাইরা, এমন মুহূর্ত আসার আগে আমাদেরকে গুনাহ ছাড়তে হবে। গুনাহ যদি না ছাড়ি আমাদের অবস্থা বড় কেরাসিন তেল। আমরা।